সারা দেশে একযোগে প্রাথমিক বিদ্যালয় ও কিন্ডারগার্টেনে বই বিতরণ। সরেজমিনে ঘুরে দেখা গেল, শিক্ষার্থীদের বই সংগ্রহ করতে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষক মণ্ডলীরা গতকাল 31শে ডিসেম্বর রোজ মঙ্গলবার সকাল 10 ঘটিকা হইতে বিকাল 4টা পর্যন্ত এই কার্যক্রম অনুষ্ঠিত হয়। সকাল থেকে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান থেকে এসে জড়ো হয়ে নির্দিষ্ট নিয়মে তারা বই সংগ্রহ করে। বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে এ সমস্ত বই নিয়ে পরবর্তীতে তারা 2025 শিক্ষাবর্ষে এই সমস্ত বই বিতরণ করবে বলে তারা আশাবাদী। খবর নিয়ে জানা যায়, তারা গতকাল কর্তৃপক্ষ এই বই প্রাথমিক বিদ্যালয়গুলোতে বিতরণ করে, আর আজকে তারা কিন্ডারগার্টেনগুলোতে বই বিতরণ কার্যক্রম শুরু করে। হুমায়ুন কবির সামি, নিউজ বাংলা 24।